তুই ছুই না তোকে মন বাড়িয়ে ছুই দুইকে আমি এক করি না এককে করি তুই হেমের মাঝে শুই না যাবি প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালি পায়ের ছায়া আমাকে তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সমুখে পথ নাই তখন আমি একটু ছব হাত বাড়িয়ে বিধায় তোর পায়ে তুই উঠবি আমার নাই আমার বই তরুণী নায়ের মাঝে বসব বটে নায়ের মাঝে শোব হাত দিয়ে তো ছোবো মুখ দক্ষ দিয়ে ছব হব コレジャビ。